যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাপা ইউনিয়নের ঝাপা গ্রামে এক চাচা বড় নৌকা তৈরি করে অবাক করলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা নৌকা তৈরি করছেন এটি?
হ্যাঁ, এটা নৌকা তৈরি করছি।
12 মাসে কি আপনারা নৌকা তৈরি করেন?
হ্যাঁ, 12 মাস নৌকা তৈরি করি। আমরা নৌকা ব্যবসা করি, নৌকা বানাই, বিক্রি করি মালিকানা ভাবে। যদি কেউ বানাতে চায় তাও বানাই দিই।
কোন কাঠের নৌকা এগুলো?
এগুলো মেহগনি কাঠ।
কেউ যদি আপনাদের কাছ থেকে নৌকা তৈরি করতে চায় তাহলে তৈরি করে দিবেন?
হ্যাঁ, যদি তেমন হয় তাহলে দেবো, আমাদের পোষায় বা পড়তা পড়ে তৈরি করে দেবো। কেউ যদি অর্ডার দেয় তাও করে দেবো।
আপনারা কোন প্রসেসিংয়ে একটি নৌকা তৈরি করে থাকেন?
এই নৌকা প্রথম পর্যায়ে মনে করেন যে কাঠ, মেহগনি কাঠ কিনে মিলিতে চিরাই করি, তারপরে নৌকা তৈরি করি, এই কায়দায়।
একটি নৌকা তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে?
ও মনে করেন যে 4 থেকে 5 দিন।
একা তৈরি করতে নাকি একের অধিক?
না, 2-3 জন মিলে এতে একা কাজ করা যায় না।
আচ্ছা, একটা নৌকা তৈরি করার পর কত বছর স্থায়ী হয়?
ও মনে করেন যে ভালো সুন্দর কাঠকোট হলে মনে করেন যে 7-8 বছর থাকে।
কোন কাঠ বেশি টেকসই হয়?
এখন আমাদের বর্তমানে মেহগনি কাঠ।
আর কোন কোন কাঠ দিয়ে নৌকা তৈরি করা যায়?
ও যায় কাঁঠালে কাঠ যায়, তারপরে সেগুন কাঠ যায়, সুন্দরী কাঠ যায়। এই সমস্ত কাঠগুলো তো এখন খুব একটা মেলে না।
একটা একটা নৌকা কত টাকা মূল্যে বিক্রি করে থাকেন আপনারা?
আমরা মনে করেন যে যদি অর্ডার দেয় তা 22-23, আর আমরা যেটা নিজেরা তৈরি করি এটা 18,000 টাকা করে বিক্রি করি।
এখানে ছোট বড় আছে কিনা?
হ্যাঁ, ছোট বড় আছে, ছোট বড় হিসেবে টাকা সেভাবে বাড়া কমা হয়।
তা কেউ যদি আপনাদের কাছ থেকে নৌকা অর্ডার করতে চায়, তার বাড়িতে বা কোনো জায়গায় তৈরি করতে চায় আপনাদের দিয়ে, আপনারা সেখানে যাবেন তো?
হ্যাঁ, তেমন পরিবেশ হলে আমাদের পোষালে আমরা যাবো, যে করে দিয়ে আসবো। এই।
আচ্ছা, নৌকা তো দেখি সব কালো হয়, এ কালো তৈরি কিভাবে করেন আপনারা?
এটা রং করতে আলকাতরা দিতে হয়, আলকাতরা দিয়ে, আর লাল কাতরা নৌকায় আলকাতরা দিয়াই লাগে, আলকাতরা না দিলে নৌকা চালানো যায় না।
আলকাতরা ব্যবহার করলে এখানে কি উপকার হয়?
এখানে কাঠে লাস্টিং করে বেশি, পানি বন্ধ করার জন্য কাঠ আছে, মনে করেন যে পোকামাকড় লাগবে না, আলকাতরা ব্যবহার করতে এতে। এতে কোনো রং ব্যবহার করলে হয় না।
আমরা যদি বাজারে যে রং এগুলো ব্যবহার করি তাহলে খাটে না।
ওগুলো এতে খাটে না। না,
যদি ব্যবহার করি তাহলে কি ক্ষতি হবে নাকি?
ক্ষতি হবে না মানে ওটা লাগে না, ওটা রং পানিতে দিলে ওটা উঠে যায় না, আলকাতরা ওঠে না, আলকাতরা থাকে। আর আলকাতরা দিলে নৌকার আয়ু বাড়ে, মানে বেশি দিন, হ্যাঁ, বেশি দিন লাস্টিং করে।
নৌকার আয়ু বাড়ে। ও আচ্ছা, আপনি কত বছর নৌকা তৈরি করছেন?
তা ধরেন 30-35 বছর।
আপনার কি এটা একটা পেশা, তাই না?
আমার এটা জাত ব্যবসা মানে।
আপনি নৌকা তৈরি করা শিখেছিলেন কিভাবে?
ও আমার বাপ দাদারাও নৌকার মিস্ত্রি ছিল, সেই হিসেবে আমরাও শিখে আছি। আমাদের গোষ্ঠীটাই মিস্ত্রি।
নৌকা তৈরি করার মিস্ত্রি।
হ্যাঁ,
আপনার পিছনে ওই ভাই কি ব্যবহার করছে?
ওটা আপনার ওই আলকাতরা।
ও এখন এখন ব্যবহার করা যাবে?
হ্যাঁ, আলকাতরা এখন দিলে ওই জিনিসটা মনে করেন খুব ভালো হয় জোড়ার মুখে।
টেকসই হয় বেশি।
হ্যাঁ, টেকসই বেশি হয়।
কাকা, একটা নৌকার এ মাথা আর ও মাথা এই উঁচু রাখা হয় কি জন্য?
দুই মাথা উঁচু না রাখলে মাথা যখন বড় করা হয় তখন হয়তো উঁচু না হলে তোর সাথে মেকআপ হয় না, এবং পানিতে দিলে তো দুই মাথা উঁচু না থাকলে হয় না, চলবে না, বা আছে চালানো যায় না, কাজে লাগানো যায় না।
চলবে না, কাঠ তো সবই সোজা থাকে, তা আপনারা এই যে বেঁকা কিভাবে করেন?
হ্যাঁ, কাঠ সব সোজা থাকে, ও বেঁকা আমাদের করে নিতে হয়।
কোন নিয়মে করেন এটি?
এটা আপনার ওই এ করি কাঠ জয়েন দিয়ে, এবার মনে করেন দুই মাথায় গোজা মারি মাথা চাপ দিই, চাপ দিলে বেঁকাই ঠেলে ওঠে, এই কায়দায়।
হ্যাঁ,
এবার যেগুলো সহজে না আসে সেগুলো আগুন দিয়ে তাপ দিতে হয়, তাপ দিয়ে বেঁকা করে নিতে হয়।
আগুন দিয়ে তাপ দিলে বেঁকা হয়ে যায়, আবার কাঠ ধরে যাবে না তো?
হ্যাঁ, আগুন দিয়ে তাপ দিয়ে না, সেইভাবে তাপ দিই মানে কোনো রকম একটু গরম হলে বেঁকা করে নেওয়া যায়।